তো এখন বাজে নটা, আর যাবো। আমার সুন্দর রোদ্র ছিল, রোদ্র দেখে কাপড়
Hello my sweet friends, good morning. তোমাদেরকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর সকালবেলা আজকে আমি বারান্দায় দাঁড়িয়ে আছি, রোদ্রের তেজ দেখছি, কতটা রোদ্রের তেজ হচ্ছে আজকে। সকাল থেকে একটু রৌদ্র দিয়েছে, তো কিছুটা ভাবছি আজকে কাপড় দিব, অনেকদিন ধরে কাপড় দেওয়া হয় না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর আগের দিনে কিন্তু বৃষ্টি পড়ে গেছে, এতটা বৃষ্টি পড়েছিল যে রাস্তাঘাট খুবই ভেজা। আর আজকে আবার খুব কড়া রৌদ্র দিয়েছে। তো এই যে বারান্দায় আছি, তবে চা এখনও খাওয়া হয়নি, আমার সকালবেলার একটা বদ অভ্যাস।
বসে বসে পাউরুটি খাচ্ছি, পাউরুটির পিস ছিল। তো এখন বাজে নটা, আর খিদেও পেয়ে গেছে, মারাত্মক খিদে পেয়ে গেছে। সকালবেলা চা খাওয়া হয়নি যে, আর আজকে ঘুম থেকে উঠতে দেরিও করেছি, ইচ্ছা করে দেরি করে উঠেছি। কর্তামশাই বাজারে গেছে, কখন নিয়ে আসবে দুধ, বাজার কখন কি করবে। তা আমি পাউরুটি আছে খাচ্ছি, যতই পাউরুটি খায়, এক কাপ সকালে চা না খেলে শান্তিই হয় না।
এইবারে আমি রোদ্রের তাপ দেখে আর লোভ সামলাতে পারলাম না, আলমারিতে থাকা কাপড়গুলো এইবারে ছাদে নিয়ে আসলাম।
আরও নিয়ে আসবো নাকি?
আর মেয়েকেও বললাম একটু হেল্প করে দে না বাবা, একা তো পারবো না। আর দেখো রোদ্রের তেজটা কিন্তু দারুণ,
হুম,
এতটা রৌদ্র ছিল ওই জন্য সব কাপড়গুলো আমি তুলে নিয়ে আসলাম।
তা তো স্নান করার আগে আগে আবার এগুলো তুলে নিব। এটা নিয়ে থাকুক, এগুলো। এই যে এই কাপড়গুলো নিয়ে যা।
আর মাঝে মাঝে এতটাই হেসে ফেলি, কি করব, আমার ছোটো মেয়ে এত মাঝে মাঝে হাসায়, না হেসে আর পারি না।
এই যে লেগে পড়ে গেলাম এখন মাংস নিয়ে। মাংসটা কিন্তু আমি ওভেনে বসিয়ে রেখে দিয়েছিলাম, হালকা আছে। আর ওদিকে বারবার করে ছাদে যাচ্ছি, কাপড় মেলছি, এই করছি। তো মিডিয়াম আঁচে রেখে দিয়ে আমি উপরে চলে গেছিলাম। এবারে এসে তো তড়িঘড়ি করে এখন রান্নাটা করছি। তো মাংসটা কষাচ্ছি এদিকে, কষাতে কষাতে মেয়ে বলছে যে আমাকে একটু খেতে দাও। তো যাই হোক, ওর জন্য তো কষা মাংস রাখতেই হয়। ওই দুপুরবেলা কী করে কষা মাংস দিয়ে খায়, আর রাত্রেবেলা একটু ঝোল দিয়ে খায়। তো ওর জন্য মাংসটাকে একটু বের করে রাখলাম। এবারে এক সাইডে বসিয়ে দিলাম কাঁকরোল ভাজা, কারণ এক পাশে যদি বসাই অনেকটা দেরি হয়ে যাবে। আর মাংস করতে আমার কিন্তু যতই বলো আমার সময় লাগে। আর এদিকে কাঁকরোল ভাজাটাও করে নিব। আর ওই যে কী বলে কর্তামশাই নিয়ে এসেছিলো আমড়া, এই আমড়াটাকেও এক পাশে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে এই আমড়ার চাটনিটাও হয়ে যাবে আস্তে আস্তে। তো আজকে আর বেশি কিছু আইটেম করলাম না, ওই চিকেন, এদিকে আমরা চাটনি করব, আর ওদিকে তো ওটা হয়েই গেল কাঁকরোল ভাজা। এগুলোই আজকে করে নিব, কারণ ছাদে কাপড় দেওয়া আছে, আজকে এতগুলো তরকারি করা সুবিধাজনক হবে না। আবার চলে আসলাম, দেখো আমি কি করছি, এক ঘন্টা করে করে কিছুটা কাপড় রাখছি, আবার তুলে নিচ্ছি। আবার এদিকে আস্তে আস্তে মেঘের অবস্থাটাও দেখতেছি কেমন যেন করছে, তো বিশ্বাস হচ্ছে না। এ দেখো কী রকম অবস্থা হয়ে গেল, এতটাই আমার মন খারাপ হয়ে গেল যে রৌদ্র দেখে আমি কাপড়গুলো দিলাম। তো যাই হোক, আমি কিন্তু অল্প অল্প করে কী বলো তো এক ঘন্টা করে রেখে দিয়ে আবার কিছু কাপড়গুলো নামিয়ে নিচ্ছি।
এখন এতগুলো শাড়ি কখন গুছাবো?
এই
আমার এরকমই হয়, যেদিন কাপড়গুলো দিব আমি ছাদে রোদ্র দেখে ব্যাস হিংসা লাগে মনে হয়। কাপড় এত সুন্দর রোদ্র ছিল, রোদ্র দেখে কাপড়গুলো দিলাম, ভালো করে শুকালো তো না। আমি আর পারছি না, অনেকগুলো কাপড় রাখলাম, এবারে আমি কীভাবে যে শেষ করব বুঝতে পারছি না। আরও অনেকগুলো কাপড় আছে, কিছুটা গুছিয়ে রাখলাম, এগুলো মেয়ে করে দিবে, থাক।
তো যাই হোক, যতটা ভয় পাচ্ছিলাম আমি, কাজ শুরু করলে কিন্তু তার শেষ হয়। তো যাই হোক, মাথা ঠান্ডা রেখে আমি এখন এই কাপড়গুলোকে গুছিয়ে নিলাম। তো মেয়েরাও একটু একটু হেল্প করেছিল, হেল্প করার মতো না, ঠিকই করেছিল। তো এই যে কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, আরও কিছুটা কাপড় আছে, তো এই কাপড়গুলো অর্ধেকটা কিছু গুছিয়ে নিব, গুছিয়ে তারপরে স্নান করব। আর দেখো এই যে খাটের মধ্যে এতগুলো কাপড় এলোমেলো হয়ে আছে, আর কিছুটা কাপড় কিন্তু রোদ্রে দিইনি আমি।
আর এই যে দেখো এখন সন্ধ্যা হয়ে গেল, সেই সকাল থেকে কাজ করতে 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 কখন যে সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল এখন। এই যে তো ধূপ ধূপকাঠি আর প্রদীপটা ধরিয়ে দিলাম। আর এখন এই যে চা খেতে বসছি। তো মেয়ে আবার কি বললো, ওই লাল চা খাবে, আর কর্তামশাইয়ের জন্য লাল চা। তো দুজনের জন্য লাল চা দিলাম, আর আমরা খাবো দুধ চা, মানে বড় মেয়ে আর আমি। তো এখানে ছোটো মেয়ে তো খাচ্ছে, কর্তামশাই এক সাইডে আছে, আর এবারে আমি এই যে এখানে দেখো উপরে বসে আছি, মানে চেয়ারে বসে আছি। তো সন্ধ্যার সময়টা এই যে এভাবেই কেটে গেল। তারপরে দেখো এই যে
সকাল থেকে সন্ধ্যা রাত হয়ে গেল, এখন কাপড় গুছানোই হচ্ছে না। আরও এক গাদা কাপড়, আরও এক গাদা কাপড়, এই যে এটাতে এখনো আলমারিতে রাখা হয়নি। এই যে এতগুলো শাড়ি নিয়ে যে কি যে করবো, না পরতে পারি, রেখে রেখে শুধু গন্ধ হয়ে যাচ্ছে। হুম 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 রাখি। কি মা, না কাপড় নিয়ে যাবো
হবে হবে।
এই রে,
আরে সব শাড়ি।
এই শাড়িটা কালকে কালকে ছেলে মেয়ে মেরেছে,
কোন শাড়ি?
শীতের দিনে এইগুলো শাড়িগুলো পরে নেবো।
কোথায় যাবো শাড়ি পরে? মা এটা পরে যদি বিহারি যেতে ভালো হতো, তোমাকে দেখে সবাই ওটাই ভাবছে। উঠো।
না।
এইবারে সকাল থেকে পার হয়ে গেল, তো এখন এই যে রাত্রেবেলা ডিনার করব। সকালের কিছুটা মাংস ছিল, দুপুরবেলা যেটা মাংস রান্না করেছিলাম, আর আমাদের যেটাই হোক মাছ মাংস হোক দুই বেলার জন্যই নিয়ে আসে, এক বেলার জন্য না। তো এই যে মাংসটা এখন গরম করছি। আর কর্তামশাইকে ফোন করে বলেছিলাম আজকে যাতে একটু নান নিয়ে আসে, তো আজকে কিন্তু এই ডিনারটা হবে নান দিয়েই। তো অনেকদিন ধরে নান খাওয়ার ইচ্ছা হয়েছিল। আর কি বলো তো, আজকে মাংস চিকেন আছে, একটু ঝাল ঝাল করেছিলাম, তাহলে নান দিয়ে খেতেও ভালো লাগবে। এদিকে তো মাংসটা তো গরম করলাম, আর এই যে চিনিটা এটা সারাদিন ধরে বাইরে পড়েছিল, তো চিনিটা বাইরে থাকলে কি হয়, এই পিঁপড়েগুলো ঢুকে যায় প্লাস্টিকের ভিতরে। আর কৌটোটা পরিষ্কার করে রেখেছিলাম, তো কৌটোটা শুকায় গেছে। আর যেটা প্লাস্টিকের মধ্যে চিনি ছিল, এটা এই যে কৌটোর মধ্যে ভরে এখন এটাকে রেখে দিতে হবে। আমাদেরও তো ঘরের কত কাজকর্ম বলো, এই যে জিনিসপত্রগুলো থাকে কৌটো, এগুলোও তো মাজতে হয়। আর নাহলে কী হয়, কৌটোগুলো রান্নাঘরে থাকে তো কেমন যেন একটা স্পট পড়ে যায় কালো, দেখতেও ভালো লাগে না। আর এদিকে তো দেখো মেয়েও বারবার করে আসছে মাংসের গন্ধ শুনে, কখন খাবো। আর এই যে যাই হোক কর্তামশাই যে নিয়ে আসলো নান, তো সবাইকে বললাম যে না গরম আছে, গরম গরম নান আর গরম গরম চিকেন, এটা দিয়ে তাড়াতাড়ি করে আমরা ডিনারটা সেরে নিই। আর নান কি বলো তো, যদি ঠান্ডা হয়ে যায় না খেতেও ভালো লাগে না। তো যাই হোক আটটা নিয়ে এসেছি, দুটো বড় বড় আছে তো এগুলো, তো দুটো আমাদের সবার হয়ে যাবে, দুটো দুটো করে, চারজন মানুষ আটটা নিয়ে এসছে। তো এই যে আমিও এখন খেতে বসলাম। আর বেশ সুন্দর দেখো নানটাও কিন্তু নরম আছে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো ওদেরকেও দিয়ে দিয়েছি, ওরাও কিন্তু খাচ্ছে। তো কর্তামশাই তো তোমরা জানোই, কর্তামশাই কোনো দিনও ওই ডাইনিং টেবিলে বসে খায় না, ওই নিচেই বেশ সুন্দর করে বসে খায়। আর আমি ডাইনিংয়ে কেন বসি একটা কারণ আছে, কারণ আমাকে মোবাইল দেখতে হয় সবসময়। তোমরা যারা দেখেছো মোবাইল আমার সামনেই থাকে, এদিকে চার্জার থাকে, আর মোবাইলটা রেখে দিই, মোবাইলটা অন থাকে। তো চলো, গালের মধ্যে একটা দাগ আছে, কিসের জন্য বুঝতে পারছি না। তো চলো আজকের মতো এই পর্যন্তই। আর প্রথম থেকে তোমরা যারা দেখলে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। যারা দূর থেকে দেখছো এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই। আর সামনে পুজো আসছে, এই পুজোতে তোমরা সবাই আনন্দে থেকো, ভালোভাবে তোমাদের দিন কাটুক, এই আমি চাই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।